Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের কাছে আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণী অর্ধবার্ষিক পরীক্ষায় কোন বিষয়ে কোন পর্যন্ত পড়বে সেটা নিয়ে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ এই যে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সকল বিষয়ের সিলেবাস এবং তোমাদের সকল বিষয়ের সমাধানও দেয়া হয়ে থাকবে। তো দেখো, এই চ্যানেলটায় সাবস্ক্রাইব করলে তোমরা সব বিষয়ে সবার আগে সমাধানটা পেয়ে থাকবে। তো দেখো, বাংলার জন্য তোমরা কোন পর্যন্ত পড়তে হবে। দেখো, যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের বাংলার জন্য পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো দুই পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে এবং ইংলিশের জন্য তোমাদের শুরু থেকে আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এবং যারা গণিতের জন্য আসো তোমাদের গণিত বইয়ের তথ্য শুরু থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত পড়বে এবং বিজ্ঞানের জন্য তোমরা শুরু থেকে পঞ্চান্ন পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এরপর আছে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তো এই ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের জন্য তোমরা শুরু থেকে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এবং এরপর আছে তোমাদের হচ্ছে ডিজিটাল প্রযুক্তি। ডিজিটাল প্রযুক্তির জন্য তোমরা শুরু থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এরপর আছে তোমার জীবন ও জীবিকা। তো এই জীবন ও জীবিকার জন্য তোমরা পাঠ্যপুস্তকের শুরু থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত পড়লেই হবে। এরপরে তোমাদের কী সাবজেক্ট আছে আট নম্বরে স্বাস্থ্য সুরক্ষা। তো স্বাস্থ্য সুরক্ষার জন্য তোমরা শুরু থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়লেই হবে। এরপর আছে তোমাদের শিল্প সংস্কৃতি, এটার জন্য তোমরা পাঠ্যপুস্তকের শুরু থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এবং আছে ইসলাম শিক্ষা, এটার জন্য শুরু থেকে বাহাত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এরপর আছে তোমাদের হিন্দু ধর্ম, এটার জন্য তোমরা পাঠ্যপুস্তকের শুরু থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত পড়লেই হয়ে যাবে। তো তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমরা জানো তোমাদের এই চ্যানেলে কিন্তু ইংলিশ, তারপরে গণিত, ডিজিটাল ভক্তি সব বিষয়ের সমাধানই দেওয়া হয়। তো তোমরা যারা এখন এই চ্যানেলটায় সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও এবং তাড়াতাড়ি এই চ্যানেলটায় এক লাখ সাবস্ক্রাইবার হতে সাহায্য করবে আশা করছি। এবং তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সকল বিষয়ের সমাধানই কিন্তু তোমরা এই চ্যানেল সবার আগে পেয়ে যাবে। এজন্য এখনও তোমরা যারা ই করনি আর কি নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করনি, ক্লিক করে রাখো, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমরা একটা নোটিফিকেশন পেয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে।